আপনি কি সৌদি আরবে একটা ভালো বেতনের পাশাপাশি স্বাধীন কোনো কাজ খুঁজছেন? তাহলে আপনার জন্যই এই ভিডিওটা। বেশ কিছুদিন ধরেই সৌদিতে ফুড ডেলিভারির জব বেশ আকর্ষণীয় এবং প্রত্যাশিত হয়ে উঠেছে, কারণ এখানে বাড়তি কোনো স্কিলের প্রয়োজন নেই, শুধুমাত্র মোটরসাইকেল চালাতে জানলেই হবে। বর্তমানে আমাদের কোম্পানির একটা প্রতিনিধি দল সৌদিতে অবস্থান করছেন, যাতে আমরা আপনাদের আরও ভালোভাবে সাপোর্ট দিতে পারি এবং সহজেই চাকরির সুযোগ নিশ্চিত করতে পারি। আমরা ইতিমধ্যে একটি স্বনামধন্য কোম্পানির ৫০টি ফুড ডেলিভারি ভিসা বের করেছি, যেখানে আপনি খুব সহজেই যোগ দিতে পারবেন। এই কাজের জন্য আপনার কোনো ড্রাইভিং লাইসেন্স লাগবে না, শুধুমাত্র মোটরসাইকেল চালানোর অভিজ্ঞতা এবং দক্ষতা থাকলেই হবে। আর সৌদিতে পৌঁছানোর পরপরই কোম্পানি আপনাকে রিসিভ করবে এবং সমস্ত আনুষ্ঠানিকতা সম্পন্ন করবে, যাতে আপনি দ্রুত কাজ শুরু করতে পারেন। কেন ফুড ডেলিভারির কাজে সৌদিতে যাবেন? কারণ ফুড ডেলিভারি জবে পর্যাপ্ত বেতন, বোনাস এবং সুযোগ সুবিধা রয়েছে। সবচেয়ে বড় কথা, এখানে অনেকগুলো ডেলিভারি কোম্পানি আছে। আপনি চাইলে এক কোম্পানি থেকে অন্য কোম্পানিতে ভালো অফারে যেতে পারবেন। আর এই জবে আপনার কোনো বাড়তি স্কিল কিংবা দক্ষতার প্রয়োজন নেই। তো চলুন এক নজরে দেখে নিই যে সৌদিতে এই ভিসার কি কি সুযোগ সুবিধা রয়েছে। ১. ভালো বেতন ও ইনকামের সুযোগ। এই কাজের মাধ্যমে আপনি প্রতি মাসে ২,০০০ থেকে ৩,০০০ রিয়াল পর্যন্ত আয় করতে পারবেন। যদি প্রতিদিন নির্দিষ্ট সংখ্যক অর্ডার ডেলিভারি করেন, তাহলে বোনাস সহ আরও বেশি ইনকামের সুযোগ রয়েছে। ২. স্বাধীনভাবে কাজ করার সুযোগ। এখানে আপনাকে নির্দিষ্ট টার্গেট অনুযায়ী কাজ করতে হবে, কিন্তু কঠোর নিয়ম শৃঙ্খলার মধ্যে থাকতে হবে না। আপনি নিজের সুবিধা মতো কাজের সময় ম্যানেজ করতে পারবেন, শুধু কোম্পানির শর্ত মেনে চললেই হবে। ৩. কোম্পানি থেকে সুযোগ সুবিধা। সৌদিতে যাওয়ার পর আকামা, থাকা, খাওয়া, কন্ট্রাক্ট, লাইসেন্স এবং ইন্স্যুরেন্স সবই কোম্পানি করে দিবে। আপনার কোনো বাড়তি ঝামেলাই পোহাতে হবে না। ৪. ড্রাইভিং লাইসেন্স ছাড়াও যাওয়া যাবে। অনেকেই কিন্তু সৌদিতে ফুড ডেলিভারির কাজ করতে চান, কিন্তু সমস্যায় পড়েন ড্রাইভিং লাইসেন্সের কারণে। কিন্তু আমাদের এই কোম্পানিতে কাজ করলে আপনার কোনো প্রকারের লাইসেন্সের দরকার নেই। শুধু যদি আপনার বাইক চালানোর অভিজ্ঞতা এবং কাজের প্রতি আগ্রহ থাকে, তাহলেই আপনি কাজ শুরু করতে পারবেন। এবার একটু ফুড ডেলিভারি কাজের বিস্তারিত জেনে নেওয়া যাক। আপনি সৌদিতে পৌঁছানোর পর যে কোম্পানিতে কাজ করবেন, ধরা যাক আপনি নিনজা বা অন্য কোনো ডেলিভারি কোম্পানিতে কাজ করবেন, সেখানে আপনাকে শুরুতে ২ দিনের প্রশিক্ষণ দেওয়া হবে, যাতে আপনি আপনার কাজ সম্পর্কে পুরোপুরি ওয়াকিবহাল হতে পারেন। প্রশিক্ষণ শেষে আপনি নিনজা অ্যাপে কাজ শুরু করবেন। এখানে আপনার নির্দিষ্ট ওয়ার্কিং জোন বা এরিয়া থাকবে, যেখানে আপনাকে প্রতিদিন নির্ধারিত সংখ্যক অর্ডার ডেলিভারি করতে হবে। কাজের সময়সূচি এবং ছুটি। আপনাকে সপ্তাহে ৬ দিন কাজ করতে হবে এবং একদিন ছুটি পাবেন। তবে সুপারভাইজার এক্ষেত্রে নির্ধারণ করবে কোন দিন ছুটি পাবেন এবং এটি বৃহস্পতিবার কিংবা শুক্রবার হতে পারবে না। রমজান মাসের শিফট হবে ১০ ঘণ্টা আর অন্যান্য মাসে ১২ ঘণ্টা। শিফট শুরুর কমপক্ষে ১৫ মিনিট আগে নির্ধারিত জোনে উপস্থিত হতে হবে এবং পুরো শিফট একই জোনে কাজ করতে হবে। অর্ডার ও ইনকাম। প্রতিদিন ১৪টি অর্ডার ডেলিভারি করা বাধ্যতামূলক।
প্রতিদিনের টার্গেট পূরণ করার পর প্রতি অতিরিক্ত অর্ডারের জন্য ১০ রিয়াল করে বোনাস পাবেন। যদি ১৪টি অর্ডার পূরণ না করেন, তাহলে প্রতি কমতি অর্ডারের জন্য ১০ রিয়াল বেতন থেকে কেটে নেওয়া হবে। আবার আপনি যদি ৬ দিন কাজ করেন এবং প্রতিদিন ১৪টি করে অর্ডার সম্পন্ন করেন, তাহলে বৃহস্পতিবার ১৮টি অর্ডার ডেলিভারি করলে ১০০ রিয়াল বোনাস পাবেন। শুক্রবারও যদি ১৮টা অর্ডার ডেলিভারি করতে পারেন, তাহলে আরও ১০০ রিয়াল বোনাস পাবেন। অর্থাৎ আপনি সপ্তাহে সর্বোচ্চ ২০০ রিয়াল বোনাস পেতে পারেন, যা আপনার মূল বেতনের বাইরে। আর প্রতি মাসের ৩০ তারিখ থেকে ৪ তারিখের মধ্যে বেতন পেয়ে যাবেন। সুতরাং আপনার যদি বাইক চালানোর অভিজ্ঞতা থাকে এবং সৌদি আরবে একটা ভালো বেতনের কাজ করতে চান, তাহলে এটা আপনার জন্য এক দারুণ সুবর্ণ সুযোগ। ভিসা রেডি, কোম্পানিও রেডি, বাকি শুধু আপনার ইনিশিয়েটিভ হওয়া।